প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির বিয়ে শাদী হচ্ছে না যৌতুকের কারণে। তো রিমি দেখতে মাশাআল্লাহ ভালোই, কিন্তু রিমির বাবা লন্ড্রির কাজ করে। তো সেই বাবা লন্ড্রির কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসার চলে না। তার মধ্যে তার মা কিডনির সমস্যা, তার ছোট একটা ভাই আছে। তো এত বড় সংসারে তার মধ্যে যদি ঘরে একজন অসুস্থ থাকে তাহলে তো আর কিছুই লাগে না। তো তার বাবা যা ইনকাম হয় লন্ড্রির কাজ করে সব টাকা তার মার পিছিয়ে চলে যায়। এর দিকে মেয়ের বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে। তার বাবার বন্ধুদের অনেকেরই বলে রেখেছে, কিন্তু সবাই যৌতুক ছাড়া কেউ নড়ে না। তো তার বাবার খুব চিন্তা হচ্ছে যে মেয়েকে আগে আদৌ বিয়ে দিতে পারবে। তো বাবার কষ্ট দেখে, ফ্যামিলির দুঃখ দেখে রিমি এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে রিমির পছন্দেই বিয়ে শাদী করবেন। রিমির কোনো ব্যক্তিগত পছন্দ নেই, থাকলে ইউটিউবে আসতেন না। <clears throat> Rimi চাচ্ছে যে তাকে একটু ভালোবাসবে, তার জীবনের কথাটা শুনে যার একটু মায়া লাগবে, সে যদি রিমির পাশে সারা জীবন থাকতে চায়, তার বয়স চেহারা যেমনই হোক, যদি ঘরে একাধিক স্ত্রীও থাকে, রিমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।